আগামীতে তৃণমূলের সাথে যদি আমরা গঠবন্ধন তৈরি হয়, তৃণমূল যদি আমাদের দাবি মানে, আমার কাছে সর্বপ্রথম চয়েস থাকবে তৃণমূল। তাছাড়া আপনারা যদি মনে করেন আমি তৃণমূলের লোক, আমার দুঃখ নেই। যদি তৃণমূল আমার দাবি মানে, আমি মনে করি বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলের হাত শক্ত করা প্রয়োজন আছে। এটা আমাদের প্রথম খোলা দাবি। কিন্তু তারপরে একথা শোনার পরে যদি তৃণমূলের লোক যদি এটা মনে করতে শুরু করে দেয় যে এই তো মোটামুটি মোল্লা লোকেদেরকে কন্ট্রোল করা হয়ে গেছে, আর চিন্তা নেই, তাহলে আমি আবার বলি, এই পূর্ব মেদিনীপুর জেলা দিয়ে তৃণমূলের নন্দীগ্রাম থেকে যদি তৃণমূলের বিজয় ডঙ্কা বাজা শুরু করে, আমি আবার বলি, আমরা তারাই হব যারা এই পূর্ব মেদিনীপুর জেলা থেকেই তৃণমূলের কফিনে পেরেক পড়া শুরু করব। এই বিশ্বাস, এই আদর্শটার নাম সংগঠন। শ্যামাপদ মুখোপাধ্যায় একটা স্বপ্ন দেখেছিল, ভালো অথবা মন্দ এটা জরুরি নয়। 1923 সালে সে স্বপ্ন দেখা শুরু করেছিল। সে স্বপ্ন তার জীবনে সে কিন্তু পূরণ হতে দেখতে পায়নি। সে দেখতে পাচ্ছিল তারা এগোচ্ছে, সে দেখতে পাচ্ছিল তার ভাবনা বাংলার লোক প্রত্যাখ্যাত করেছে। সে বাংলা থেকে বেরিয়ে গুজরাট গেছে, মহারাষ্ট্র গেছে, সেখানে গিয়ে সাভারকার, গোলওয়ারকার এরকম লোকেদের সাথে ডিসকাস করেছে একটা রাষ্ট্র হোক, হিন্দু রাষ্ট্র। লোক হেসেছে, হিন্দুরা গালি দিয়েছে, দর পাগলা, বাঙালির লোক তাড়িয়ে দিয়েছে, কিন্তু সে কখনো নিরাশ হয়নি। আপনি দেখুন, তার দেখানো স্বপ্নের উপরে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের সংবিধানে এমন কিছু লোক দাঁড়িয়ে আছে, ভারতবর্ষের পার্লামেন্টে এমন কিছু লোক দাঁড়িয়ে আছে যারা সুপ্রিম কোর্টকে কিনে ফেলেছে, যারা হাইকোর্টকে কিনে ফেলেছে, যারা গোটা ভারতবর্ষের মূল জায়গাটা যারা নিজেদের নিয়ন্ত্রণে রাখছে। 1923 সালে যদি তারা স্বপ্ন না দেখতো, আজ তারা সেই জায়গায় দাঁড়াতে পারতো না। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন 2010-এ স্বপ্ন দেখা শুরু করেছে যে আমরা এমন একটা জায়গায় পৌঁছাবো যেখানে আমরা আমাদের অধিকারের কথা বলতে পারবো। আর আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, সে জায়গা, সেই পথ চলা শুরু হয়েছে। যদি আপনাদের দূরদৃষ্টি না থাকে আপনারা দেখতে পাবেন না, কিন্তু যদি যারা দেখার দূরদৃষ্টি থাকে, আপনি দেখে নিন, বর্তমান শাসক দল থেকে আরম্ভ করে বিরোধী দল প্রত্যেকে চাইছে aima ছাড়া তারা বেরোতে পারবে না, এটা তাদের বিশ্বাস আছে। ফলে আমরা কেন, কি কারণে আমাদের নিজেদের টিএমসির প্রতি দয়া না দেখালে টিএমসির গদি থাকবে না, এটাই হচ্ছে সত্য কথা।